Hello everyone, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিলাম। তোমরা আজকের ব্লগটা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে একটু হলেও অনেকটাই ভালো লাগবে। সকাল থেকেই আজকে অনেকটাই কাজের তাড়া, তাই সকালবেলা উঠেই আজকে আগে বেডরুমটা ক্লিন করে নিচ্ছি। দেখো, সকালবেলা প্রত্যেক দিন গাছে জল দিই, কিন্তু আজকে না আর গাছে জল দিইনি। আজকে ভাবলাম গাছগুলো প্রত্যেক দিন জল দিলে খুব বাড়ছে কম, তো সেই জন্য আজকে জল দেওয়াটা অফ দিলাম। আর এদিকে বিছানাটা তুলে নিচ্ছি। চাদরটা কয়েকদিন হয়ে গেল পাল্টানো হয়নি, বাপের বাড়ি থেকে আসার পরও চাদরটা পাল্টানো হয়নি, সেই জন্য চাদরটা আজকে পাল্টে নিলাম। আর সকালবেলা আমি এইসব কাজগুলো করি না, ভগবানের সেবা দিই, কিন্তু আজকে ভাবলাম এই সমস্ত কাজ করে তারপরে ভগবানের সেবা দেব, তো সেই জন্য বেডরুমটা আগেই ক্লিনিং করে নিচ্ছি। কয়েকদিন ধরে খুবই শীত পড়ছে, আর এই শীতের সকালে একা হাতে আমি কিভাবে সারা বাড়িটা ক্লিনিং করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সেটাও আবার এক ঘন্টার মধ্যে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থেকো। তো বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। এবার না খাটের মধ্যে দেখছি অনেকটাই ধুলো জমেছে এই খাটের রেলিংগুলোতে, তো ভাবলাম আগে মুছে নিই, তারপরে বালিশের কভারগুলো পরিয়ে দেবো। তো বিছানাটা তোলা হয়ে গিয়েছে, সেই জন্য এখন বালিশের কভারগুলো পরিয়ে দিয়েছি, চাদরটাও পেতে ফেলেছি। আর সব কিছু গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে। আর চাদরগুলো আমি সবসময় চেষ্টা করি চাদরের সাথে বালিশগুলো সেট করে রাখার, কারণ দুটো একসাথে ম্যাচ খেলে বেশ দেখতে সুন্দর লাগে। তাই সবসময় আমি ম্যাচ ম্যাচ করে বিছানার চাদরের সাথে বালিশগুলো সেট করি। আর এদিকে ডলটাও বসিয়ে দিলাম, বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেল। আর আজকে না ঘরের মধ্যে কিছু ঝুল ছিল, সেগুলো কম বেশি করে ঝেড়ে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। দেখতেই পাচ্ছ কতটা ঝুলের ধুলো পড়েছে। তো এগুলো সবই খাটের তলায় ছিল, তারপরে দেওয়ালে ছিল, এগুলো সব ভালো করে ঝেড়ে নিলাম। কারণ ঝাড় দিতে দিতে যখনই চোখে একটু ঝুল পড়ে না, তখনই সঙ্গে সঙ্গে আমি পরিষ্কার করে নিই, কারণ একটু থেকেই অনেকটাই ঝুল পড়ে যায়, তখন না অনেকটাই অসুবিধা হয়। তাই যখনই সামনে পড়ে তখন কিন্তু আমি এই কাজটা করেই থাকি। এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আগের দিনই আমি ড্রেসিং টেবিলটা ক্লিন করেছি, সেই জন্য ড্রেসিং টেবিলের দিকে আজকে আর তাকালাম না।
বাইরেটাও না অনেকটা ধুলো পড়েছে, ঝুল পড়েছে, সেগুলো ঝাঁটা দিয়ে যতটা হাত যাচ্ছে ততটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে ভাবছি সিঁড়িটাও পরিষ্কার করে নেব। সিঁড়িটা কয়েকদিন ধরে প্রচণ্ড ধুলো হয়েছে, এমনি তো এই সাইডটা পরিষ্কার করি। আর এই যে সোলার একটা বাক্স দিয়ে উঠলাম, তো হঠাৎ চোখে পড়লো, অনেক দিন ধরেই পড়েছে, তবে ভাবলাম যে আর তো টব নেই, এই বাক্সর মধ্যে একটা গাছ বসাবো, তাই বাক্সটা বাইরে রেখে দিলাম। আর এদিকে চেয়ারগুলো সরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এমনি এই সাইডে শুধু জামা কাপড় রয়েছে, এই জামা কাপড়গুলো ইউজ করা হয় না, তবে ভাবছি একদিন বাইরে ফেলে দেবো, দিয়ে এই জায়গাটা পুরোটাই ক্লিন করে নেব। কিন্তু আজকে যেখানে আছে সেখানে থাক, পরে একদিন চেষ্টা করব ফেলার। তো দেখো অনেকটাই ধুলো জমেছে, কারণ বাপের বাড়িতে যাওয়ার আগে আমি কিন্তু এগুলো ক্লিন করেছিলাম, তো তারপরে এসে আর সময় হয়নি। আর আজকে ভাবছি একটু শ্যাম্পু করে নেব, তো সেই জন্য আগে সিঁড়িটা ভালো করে ধুলোটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ স্নান করার পরে না এইসব কাজ করতে একদমই ভালো লাগে না তখন। তাই ভাবলাম আজকে স্নানটা দেরি করে করব, তো সেই জন্য এইগুলো আগে ঝেড়ে নিই। আর জানালায় না অনেকটাই ঝুল পড়েছে, তো সেগুলো ঝাড়তে অনেকটাই মানে ধুলো বেরোচ্ছে। ভাবছি কতদিন যেন পরিষ্কার করা হয়নি, কিন্তু প্রায়ই আমি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি। আর এইগুলো এমনিই বন্ধ থাকে জানালাটা, কখনো খুলি, আবার বেশিরভাগ টাইমই বন্ধ থাকে। তাও যে কী করে এত ধুলো ঝুল পড়ে বুঝতে পারি না জানো তো। খোলা জায়গায় ধুলো পড়লে ঠিক আছে, কিন্তু বন্ধ জায়গায় কী করে ধুলো ঝুল পড়ে বুঝতে পারি না। আর বিশেষ করে মাকড়সা আর টিকটিকিরা এখানে শুধু হানা দেয়। তো দেখো অনেকটাই ধুলো পড়েছে, এগুলো না পরিষ্কার করে নিলে না অল্প থেকে অনেকটাই ধুলো হয়ে যায়, তখন পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে। আর দেখছো আমি নাকটা চাপা দিয়ে রয়েছি, কারণ এই ধুলোগুলো নাকে ঢুকলেই না ঠান্ডা লেগে যায়, মানে হ্যাঁকচো হয়। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি অ্যাভয়েড করার ধুলোটা। তো কি করব, পরিষ্কার তো করতে হবে, ঘরবাড়ি না পরিষ্কার করলে দেখতে বাজে লাগবে, তাই সবসময় পরিষ্কার রাখি আর ধুলোটাও একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। অনেকটাই মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে ভাইয়ের ঘরে চলে আসলাম। ভাই তো দেরিতে ঘুম থেকে উঠেছে, ততক্ষণে আমার ওদিকের কাজগুলো সারা হয়ে গিয়েছে, তাই লাস্টে ভাইয়ের ঘরে এলাম বিছানাটা তুলে নিতে। আর এমনিতেও এখন শীতকাল না, তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠা যায় না। আমিও অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠি, আর ঘুম থেকে ওঠার পরেই কাজগুলো করতে শুরু করে দিই। কখনো কখনো দেরি করে করি, তো এইসব কাজগুলো মাঝে মাঝে আগেও করে দিই। আজকে ভাবলাম স্নানটা দেরিতে করব, সেই জন্য আগেই কাজগুলো করে দিলাম। তো বিছানাটা তোলা হয়ে গিয়েছে, এবার ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে না ভালো করে জানলাটা খুলে দিয়েছি, দুদিকের জানলা প্রতিদিন একদিকে খুলি, কিন্তু আজকে দুদিকে খুলেছি, কারণ আজকে ভাবলাম বাইরেটা ভীষণ রোদ দিয়েছে, সকাল থেকে জানালা খুলে দিলে একটা বাইরের হাওয়া আসবে, ভীষণ ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ ফ্যানটা কতটা ধুলো জমেছে, সাদা কালারের ফ্যান তো ধুলোটা বেশি বোঝা যায় জানো তো। আর এমনিতেই ঘরবাড়িগুলো মানে দেওয়ালগুলো সব সাদা রঙের, তাই কোথাও ধুলো ঝুল পড়লে না একটুতেই চোখে লেগে যায়। তো এখন ভালো করে ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। কিছুদিন আগেই ফ্যানটা ঝেড়েছি, তাও দেখো কেমন একটা কালো হয়ে গিয়েছে, কারণ সাদা জিনিসের ওপর ধুলোটা বেশি বোঝা যায়। তো সেই জন্য এখন ফ্যানটা মোটামুটি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ পরে আর সময় হবে না, তাই একেবারে যেটা চোখের সামনে পাচ্ছি, যেখানে যেখানে ধুলো পড়ছে সেগুলোই আগে পরিষ্কার করে নিচ্ছি। এই ফ্যানটা মোটামুটি পরিষ্কার হয়েছে, যতটা হাত পেয়েছি ততটাই করার চেষ্টা করেছি। আর দেওয়ালের সাইড, তারপরে দরজার রেলিংগুলো ভালো করে একটু মুছে নিলাম। আর এদিকে বিছানার যে রেলিং থাকে সেইগুলোও মুছে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তারপর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে এবার ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। আগে ভাইয়ের ঘর দিয়েই মোছাটা শুরু করলাম, তারপরে আমার ঘর, মা বাবার ঘর, সব ঘরই ভালো করে মুছে নিতে হবে। ঝাঁট একবার যদি ভালো করে ঝাঁট দেওয়া যায় না, মুছে নিতে অসুবিধা হয় না, কিন্তু সাদা মেঝে তাও একটু প্রবলেম হয়, তাও করতে হবে, কিছু করার নেই। একা হাতে শীতের সকালে এইসব কাজগুলো করতে না, মানে কখন যে শীত যে কমে গিয়ে গরম হচ্ছে বোঝা যায় না। কাজের মধ্যে থাকলে না শীতটা কম লাগে, আর যখন বসে থাকি তখন কিন্তু অনেকটাই শীত লাগে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা।